তুমি হাফেজ হতে পারবে ইনশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি তোমার সেই যোগ্যতা আছে, সেই মেধা আছে, সেই সাহস আছে, সেই সব কিছু আছে, তুমি পারবে, অবশ্যই অবশ্যই পারবে। আজকে হয়তোবা তুমি একটু অল্প অল্প করছো, চেষ্টা করো প্রতিদিন একটা অক্ষর করে বেশি পড়ার, একটা শব্দ করে, একটা লাইন করে বেশি বেশি শেখার চেষ্টা করো, নিশ্চয়ই তুমি পারবে। ছোট্ট শিশু নুরানিতে পড়ে, নাজেরাতে পড়ে, কায়দা পড়ে, আমপারা পড়ে, নাজেরা পড়ে বা হিফজ পড়ে, যেটাই পড়ুক না কেন, আপনি তাকে সাহস দিন। এভরিডে আপনি তাকে সাহস দিন, প্রতিদিন তার মানসিক প্রস্তুতিটা তাকে এইভাবে করান। তার ব্রেন মাঝে মধ্যে যখন পড়া দিতে পারে না, হুজুরের একটু বকুনি শুনে দুর্বল হয়ে পড়ে, সে দুর্বল হয়ে পড়ে, তাকে আপনি সাহস দেন, বাবা টেনশন করিও না, মানে আজকে পারো নাই কিন্তু কালকে পারবে, কাল পারো নাই পরশু পারবে, আজকে কম পারছো কালকে বেশি পারবে, কনফার্ম পারবে, পারবেই পারবে, ইনশাআল্লাহ পারবে। হ্যাঁ, এইভাবে করে বিভিন্ন উদাহরণ দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে আপনি কিছু গোছালো গল্প, কিছু হিস্ট্রি, কিছু কাহিনী জোগাড় করেন তাকে সাহস জোগানোর জন্য, তাকে সাহস জোগানোর জন্য। আপনি কিছু বাস্তব ঘটনা জোগাড় করেন তাকে সাহস জোগানোর জন্য। প্রতিদিন সাহস দেন, দেখবেন যে তার ভেতরে একটা আলাদা মাইন্ড সেট আপ হয়েছে, আলাদা একটা গ্রোথনেস তৈরি হয়েছে। বুঝা গেছে কথা? ঠিক এরকম যারা এখানে ডান পাশে যারা আছেন, শ্বশুরবাড়িতে যাওয়ার সময় দাদা দাদি, নানা নানি, খালা খালু, মামা মামি, মা সবাই সাহস দিয়েছে না? বুকে জড়িয়ে ধরে কোনো চিন্তা করিও না, যেভাবে বলে এভাবে শুনবা, ইনশাআল্লাহ তুমি সংসার গুছায় নিতে পারবা। হ্যাঁ, কেউ কেউ বলে মানে শ্বশুর শাশুড়ি পাঁচ সাত কিভাবে মেনটেন করবে, অবশ্যই পারবে, ইনশাআল্লাহ পারবে। পারেন নাই? পারেন নাই? কেমনে পারছেন? প্রথম তো ভয় পাইছিলেন, বেশিরভাগই ভয় পান নাই, ভয় পাইছেন। এই যে সাহস দিতে পেছন থেকে, আর সেই সংসারটা ভাঙছে যে সংসারের মা এবং বড় বোন কূটনীতি করছে, এই সংসারে অশান্তি হয়েছে। নাকি ভুল বললাম? যারা সাহস দিয়েছে 50 জনের রান্না করছে, এইখানে একজন আছেন গার্ডিয়ানের পক্ষ হয়ে, তার একজন আন্টি আছে একটা পরিবারে, বিশাল পরিবার, আন্টিটা সবার ছোট কিন্তু পরিবার অনেক বিশাল, মাশাআল্লাহ। সে সাহসিকতার সাথে বিশাল পরিবার সামলাইছে। আমি যতটুকু জানি ওই মহিলার মানে ও যিনি ছোট, তার বড় বোন এবং মা যতজন আছে সবাই কিন্তু তাকে সাহস দিত, সবাই সাহস দিত, কিন্তু সংসার ভাঙার জন্য কেউ পরামর্শ দেয় নাই। এবং এমন ঘটনা ঘটছে, আমি অনেক মাঝে মধ্যে দাওয়াত খেয়েছি, বাড়িতে একাই 50, 60, 70, 80 জনের রান্না বান্না করে খাওয়ায়া দাওয়ায়া কমপ্লিট করে সর্বশেষ পাতিলে থাকলে খাইছে, না থাকলে খাই নাই। এই ঘটনাটা ঘটছে, বোঝা গেছে? সুতরাং that is power. এই পাওয়ারটা, power of brain, power of mind, এই জন্য মানসিক প্রস্তুতি খুব ইম্পর্টেন্ট। ছোট বড় কোনো বিষয় না, ব্রেন আছে না আছে এটা বিষয় না, ডাজন্ট ম্যাটার, বাট তাকে সাহসিকতার মাধ্যমে তাকে প্রস্তুত রাখতে হবে, অলওয়েজ প্রস্তুত রাখতে হবে। যদি থাপ্পড় খাইছে কোনো অসুবিধা নেই, মাঝে মধ্যে চড় থাপ্পড় আমি করতে, আমার ছেলেকে মাঝে মধ্যে মারধর খেলে আমি বলি যে আমার টিচার আমাকে মায়ের আঙ্গুল ইয়া করে দিছিল, মুচকে গেছিল, আমি এক সপ্তাহ ধরতে পারি নাই কিছু।
আমি একটা ঘটনা বলি, কোনো সমস্যা নাই, এটা একটু কেটে গেছে, এটা মলম লাগালে সেরে যাবে, একটু ব্যথা পেয়েছে, 2 দিন পরে সেরে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি মানসিক প্রস্তুতি দেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা মাদ্রাসার বর্তমান শিক্ষা কার্যক্রম আমি শেষ করবো এখনই। এটা সাধারণ বিভাগের কিছু কার্যক্রম।